আমরা কাজ করি কাকে দিয়ে? আল্লাহকে দিয়ে। কাজ করি কাকে দিয়ে? জোরে বলেন কাকে দিয়ে? আল্লাহু আকবার। আমরা কাজ করি কাকে দিয়ে? হ্যাঁ, এটাই তো ভয়ের জিনিস যে মুসলমান আল্লাহকে দিয়ে সব করায়। পার্শ্ববর্তী রাষ্ট্র যখন আমাদের যুদ্ধের হুমকি দেয়, S-400-এর হুমকি দেয়, তারপরে ব্রহ্মসের হুমকি দেয়, এটা সেটা হুমকি দেয়, আমরা কুছ পরোয়া নেই। কেননা আমরা তোদের এগুলির মোকাবেলা করব বিশ্ব স্রষ্টা সর্বময় ক্ষমতাধরকে দিয়ে, ওনাকে দিয়ে এগুলোকে নাস্তানাবুদ করে দেব। তোদের 33 কোটি দেব দেবীর ক্ষমতা থাকলে ফিরাস তোরা, নাকি পারবে? বন্দা চলে মাবুদের বলে, বন্দা চলে যার মাবুদের যত বল সেই বান্দারও কি তত বল। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, এই জন্য মুসলিমদের ভয় বলতে কিছুই নেই। আল্লাহুম্মা বিকা নাজুলু ওয়া বিকা নাসুলু ওয়া বিকা নুকাতিল। এগুলি হলো সায়েন্স, বিজ্ঞান, ইসলামিক মনোথিজম, ইসলাম ধর্মের মনোবিজ্ঞান। সে বলে আল্লাহুম্মা বিকা নাজুল, আমার সৈনিকের হাতে তলোয়ার আছে, বল্লম আছে, তীর আছে, ঢাল আছে, তার হেলমেট আছে, বর্ম আছে, সবই আছে, কিন্তু সে বলে আমি এসব দিয়ে লড়াই করি না। আল্লাহুম্মা বিকা নাজুল, তোমাকে দিয়েই আমি স্পন্দন করি। অবিকা নাসুল, তোমাকে দিয়েই আমি আক্রমণ করি। অবিকা নুকাতিল, তোমাকে দিয়েই যুদ্ধ করি। আল্লাহ। তাহলে বাংলাদেশের সাহস তো এখানে, মুসলিম উম্মার সাহস তো এখানে। সে যুদ্ধ করে কাকে দিয়ে? হ্যাঁ, অস্ত্র আছে। তিনি বলেছেন যেহেতু তোমরা ফিজিক্যাল মানুষ, দেহ আছে, এটা বস্তু, বস্তু জগৎ, কিছু বস্তু রাখো, কিন্তু বাটে বস্তু দিয়ে জয় পরাজয় নির্ণয় হবে না। জয় পরাজয় নির্ণয় কে করবেন? আকাশ থেকে আল্লাহ করবেন।